আমরা আইস প্রায় ছয় মাস হয়ে গেছে আমরা দোকান খুলছি। আমরা তিন বন্ধু মিলিয়া দোকান খুলছি। আমরা আল্লাহর মতে রেসপন্স ভালো পাইলাম। আমরা তিনজনও পড়ালেখা পাশাপাশি আমরা ওগো করলাম। তখন আল্লাহর মতে এইচএসসি দিয়া আমরা আপনার ফ্যামিলি চালাইলাম আর দোকানও চালাইলাম পাশাপাশি। সবাই দোয়া করতাম আপনার লাগে। আর আসলে উদ্যোক্তা ওটা চাকরি চাকরি জীবনটা কি ব্যবসায়ী জীবনটা বেশি ভালো থাকে। চাকরিতে আপনার বরকত কিছু কম থাকে, ব্যবসাত বরকত বেশি থাকে। আমরা ব্যবসা করিয়া বুঝতাম পারলাম, আমরা সবাই পার্ট টাইম করতাম, পড়ার পাশাপাশি পার্ট টাইম জব করতাম, পার্ট টাইম চাকরি করতাম। এই সময় আপনার যেটা আমরা মান্থলি ইনকাম করতাম, এখন আল্লাহর মধ্যে আমরা উইকলি ইনকাম করি। আমরা ভাই চাউমিন আছে, French fry, chips, nachos, burger, meat box ওগুলো আছে। আমরা আমরা আল্লাহর মতে ভাই সিলেটও হইতে গেলে আমরা সব থেকে বেশি চাউমিন আমরাও বেচলাম। আমরা চাউমিনটা সিলেটের মোটামুটি ফেমাস আছে, চাউমিন, বার্গার। আর আমরা নাচোসও অদ্য তুলছি, নাচোস নাচোসের রেসপন্স আল্লাহর মধ্যে ভালো পাইলাম। মিট বক্সটা ইনশাল্লাহ আমরা কালকে থেকে বেচা শুরু করবো। আমরা কদিন কিছু রিসার্চ করছি মিট বক্সের উপরে, কালকে থেকে ইনশাল্লাহ আমরা তুললাম মিট বক্স। তো সবাই ইনশাল্লাহ আইবা। আমরা লোকেশন হইল কি আপনার দক্ষিণ সুরমা, কদমতলি রোড, সান্নিঘাট, জালোপাড়া, খেওয়াঘাটের লগে আমরা রেলিং আছে, রেলিং করানো আপনারা পাইলিব আমরা ফুডকার্টটা। বা দক্ষিণ সুরমা ফুলের মুখ আইলে যে স্যার যদি জিকাইন ইট এন্ড চিল, আমরা দোকানের নাম জিকাইলে যে স্যার হয়ে যেতে পারবো আমরা লোকেশনটা। ফুলের মুখ থেকে আইতে পাঁচ মিনিট লাগার সময় লাগে যদি আটি আইন, আর সিএনজি দিয়ে আইলে আপনার পাঁচ টাকা ভাড়া লাগবো, দুই তিন মিনিট সময় লাগবো আপনার আইবা করি। তার উদ্দেশ্য আমি একটা কথাও কইমু যে ওখানকার যে সময়টা যার ওই সময়টাও কাজে লাগে এবার সময়। এখন যদি আপনারা বেকার বই থাকেন ঘরের মাঝে, তো আপনারা ঘরে নিয়ে কেউ চাকরি দিত না বা ঘরে নিয়ে কেউ ব্যবসা করে দিত না, আপনার তো নিজে কোনটা এটা করতে হইব। তো চেষ্টা করবা সবাই যে উদ্যোক্তা হওয়ার, কারণ উদ্যোক্তা সব থেকে বেশি আপনার রেসপন্স মিলে বা উদ্যোক্তা সব থেকে বেশি আপনার টাকা রুজি করা যায়, আমি যেখানে মনে করলাম করিয়া। তো সবাই চেষ্টা করবা বেকার না থাকিয়া সময়টা কাজে লাগে এবার, কারণ পরে দিকে আর সময়টা পিস নামাই আনতে পারত না, সময় গেলে কি গেছে কি আর আইতো না ফিরিয়া। আমরা আল্লাহর মতে আমরা সবগুলো number one A A grade আমরা ইউজ করি। ও আমরা সসগুলো আছে এগুলা সবগুলো এ গ্রেডের সসগুলো আমরা ইউজ করি। আল্লাহর মধ্যে দুই নম্বর কোনটাও ইউজ না ইউজ করি না, আমরা সব আমরা এক নম্বর ইউজ করি।